আমি তখন পড়তেছিলাম, হঠাৎ করে ভেঙে পড়ে আমার মাথাটা ফুলে গিয়েছিল।
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার ইছাপুরা ইউনিয়নের ইছাপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের জরাজীর্ণ ভবনে জীবনের ঝুঁকি নিয়ে চলছে শিক্ষা কার্যক্রম। ক্লাসরুম সংকটে প্রতিদিন ঝুঁকি নিয়ে ক্লাস করছেন শিক্ষার্থীরা। এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অভিভাবকরা। অভিভাবকরা মনে করেন, প্রাথমিক বিদ্যালয় শিশুদের শিক্ষার প্রথম ভিত্তি তৈরি করে, অথচ ঝুঁকিপূর্ণ এই ভবনে পাঠদান চলছে।
আমার মেয়ে পড়ালেখা করে এবং আরো ছাত্রছাত্রী আছে। এই বিল্ডিংটা অনেক ঝুঁকিপূর্ণ, যে কোনো সময় উপরে থেকে কিছু পইরা কারো ইনজুরি হইতে পারে, ই হইতে পারে। এটা এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যত দ্রুত সম্ভব এটা সংস্কারের জন্য।
ভবনটির তৃতীয় শ্রেণীর আধা শাখায় প্রায় খসে পড়ে পলেস্তারা। কয়েকবার পলেস্তারা খসে শিক্ষার্থীদের মাথায়ও পড়েছে, এমনটাই জানালেন শিক্ষার্থীরা।
হঠাৎ করে পড়ছিল, সবার আর কি একজনের মাথার মধ্যে পড়ে গেছিল, ওনার আর কি আহত হয়েছে, মাথার মধ্যে ব্যথা পাইছে।
ভেঙে পড়ার পরে এই ওর মাথায় পড়ছিল। আমি তখন পড়তেছিলাম, হঠাৎ করে ভেঙে পড়ে আমার মাথাটা ফুলে গিয়েছিল। এখানে লেগেছিল।
এরকম মাঝে মাঝে খসে পড়ে?
হ্যাঁ, একটু পরপরই, একটু পরপর না, অনেকদিন পরপরই পড়ে যায়। হঠাৎ করে পড়ে যায়, এরপর ব্যথা পাওয়া যায়।
বিদ্যালয়টির সহকারী শিক্ষক শাহিদা আক্তার বলেন, ভবনটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ, মাঝে মধ্যে খসে পড়ে পলেস্তারা।
প্রথমে দেখতাম চুন পড়তেছে, এরপরে আস্তে আস্তে দেখি যে দেয়াল ভেঙে ভেঙে পড়তেছে, বড় বড় টুকরাও পড়ে। ভয় পেয়ে যায়, কি করব এখন, আমাদের তো উপায় নেই।
বিদ্যালয়টির অভিভাবক শিক্ষক সমিতি পিটিএ নির্বাহী কমিটির সভাপতি আব্দুল সাত্তার হাওলাদার বলেন, আমাদের বিদ্যালয়ের পূর্ব পাশের ভবনটি আরও আগে থেকেই ঝুঁকিপূর্ণ।
আমাদের ইছাপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পূর্ব পাশের ভবনটি অনেক পুরাতন, কাজে ঝুঁকিপূর্ণ এবং ছাত্রছাত্রীদের কোনো সময় একটি দুর্ঘটনা ঘটে। তাই প্রধান শিক্ষকের মাধ্যমে এই ভবনটি নির্মাণের জন্য অনুরোধ করছি।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক আসাদুজ্জামান তালুকদার বলেন, চাহিদা অনুযায়ী শ্রেণীকক্ষ না থাকায় ঝুঁকিপূর্ণ ভবনেই শিক্ষার্থীদের পাঠদান চালিয়ে যেতে হচ্ছে। তিনি আরও বলেন, ঝুঁকিপূর্ণ এ ভবনের বিষয়টি কর্তৃপক্ষকে আরও আগেই জানানো হয়েছে এবং নতুন ভবনের জন্য আবেদনও করা হয়েছে।
এই কক্ষ ছাড়া আমাদের মানে কোনো কক্ষ নাই, নিরুপায় হয়ে। তবে সেই ক্ষেত্রে আমরা ইতিমধ্যেই ক্লাস্টার অফিসার মহোদয়কে জানাইছি। আসলে বিদ্যালয়টা সরকারিভাবে নির্ধারিত ওয়ান শিফটের স্কুল। এইখানে আমাদের যে ছাত্রছাত্রীর সংখ্যা, সিরাজদিখান উপজেলায় 128টি বিদ্যালয়ের মধ্যে সর্বোচ্চ সংখ্যক শিক্ষার্থী এইখানে এবং সর্বোচ্চ সংখ্যক শিক্ষক এইখানে।
তো ইতিমধ্যেই আমাদের বিদ্যালয় আঙ্গিনার পশ্চিম পাশে চারতলা বিশিষ্ট একটি ভবন নির্মাণ হয়েছে, যার একতলা কমপ্লিট হয়েছে, দোতলায় একটি রুম বরাদ্দ হয়েছে, সেটা কাজ চলমান। তো এই ভবনটার বেহাল দশা থাকাতে বিদ্যালয়ের যিনি পরিচালনা পরিষদের সভাপতি এবং অত্র ক্লাস্টারের ক্লাস্টার অফিসার, সহকারী উপজেলা শিক্ষা অফিসার, তাকে এটা আমি দেখাইছি। তিনি একটা আবেদন দিতে বলেছেন মেরামতের জন্য। সেটা আমি আবেদন দিয়ে রিসিভ কপি এনে আমার বিদ্যালয়ে সংরক্ষণ করে রেখেছি।
সিরাজদিখান উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা রফিকুল ইসলামের কাছে জানতে চাইলে তিনি বলেন, ইতোমধ্যে উপজেলার পরিত্যক্ত ও ঝুঁকিপূর্ণ বিদ্যালয় ভবনগুলোর তালিকা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। এই ভবনটি তালিকায় প্রথমে রাখা হয়েছে। তিনি আরও জানান, এখানে খুব শীঘ্রই একটি নতুন ভবন নির্মাণ করা হবে। ইছাপুরা সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে মোহাম্মদ আমির হোসেন ঢালি, Hello Bikrampur.